ও বাবা, বাড়িতে কেউ আছো নাকি? 5টা টাকা দেবে বাবা? ও বাবা, কেউ আছে?
কি চাই? সাত সকালে এমন চিৎকার জুড়েছো কেন?
5টা টাকা ভিক্ষে দে না বাবা, একটু খাবার কিনে খেতুম।
কত? 5 টাকা? বলি বুড়ি, এ জন্মে 5 টাকা একবারে নিজের চোখে দেখেছো যে চাইতে এসছো? হ্যাঁ?
ওরে 5 কেন রে, আমি কত টাকার মালকিন তা তুই জানিস? আমার যা টাকা আছে না, তোদের 7 পুরুষ বসে খেতে পারবে।
ওই শুরু হলো আবার পাগলামি। তা বলি, অত টাকার মালকিন যখন 5 টাকার জন্য ভিক্ষে করছো কেন বাপু? যাও না, যাও, ওই টাকা দিয়ে যত ইচ্ছে খাবার কিনে খাও, যাও।
ওই তো মুশকিল, মোহরের বাক্সটা কোথায় যে রাখলাম মনেই পড়ছে না।
এ পাগলি, যাও তো, এ সাত সকালে এসে সময় নষ্ট করো না, বেরো।
দে না বাবা, টাকা দে, নয়তো দুটো খেতে দে। শোন, আমার মোহরগুলো পেয়ে গেলেই না তোকে 10 গুণ ফিরিয়ে দেব। হ্যাঁ।
কিচ্ছু দেবো না, যাও এখনই বেরিয়ে যাও, আর এ বাড়িতে যেন একদম ঢুকতে না দেখি। যাও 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 যাও, সকাল সকাল যত সব পাগলের প্রলাপ।
প্রলাপ নয় রে, প্রলাপ নয়, আছে আছে, অনেক সোনা আছে, কিন্তু কোথায় যে রাখলাম। ওই তো, ওই যে জঙ্গলটা, তারপর একটা নদী। না না, ও মনেই পড়ছে না। যাই যাই, আবার ওই জঙ্গলে যাই, খুঁজতে হবে তো।
ওই দিন বিকেলে গ্রামের পাশের জঙ্গল থেকে কাঠ কেটে যোগু ফিরছিল। এমন সময় সেই জঙ্গলের ভেতরে একটা গাছের তলায় সেই বুড়িমাকে শুয়ে থাকতে দেখে।
আরে, এটা তো আমাদের গ্রামের সেই বুড়িমা, কিন্তু এখানে এমনভাবে শুয়ে আছে কেন? ব্যাপারটা কি দেখি তো। এখানেই ঘুমিয়ে পড়লো নাকি? ডাকি একবার। বুড়িমা, ও বুড়িমা, কি গো এখানে ঘুমিয়ে পড়লে নাকি? ওঠো, কি গো, চলো বাড়ি যাবে, চলো, বিকেল হয়ে গেছে তো। উঠছে না কেন? মরে ফরে গেল নাকি?
না, এই তো শ্বাস চলছে, তাহলে মনে হয় অজ্ঞান হয়ে গেছে। একটু জল ছেটাতে হবে। আমার কাছে যে ঘটিটা আছে ওতে করে নদী থেকে জল নিয়ে আসি।
এই ভেবে যোগু জঙ্গলের পাশে বয়ে চলা নদী থেকে ঘটি ভরে জল নিয়ে এসে সেই বুড়িমার মুখে চোখে ছেটাতে লাগল। কিছুক্ষণ পর বুড়িমার জ্ঞান ফিরল।
জল, একটু জল।
এই তো, এই নাও জল। তা তুমি এই অবেলা এই জঙ্গলে কি করছিলে বুড়িমা? এই যে অজ্ঞান হয়ে পড়েছিলে, আমি না দেখলে কি হতো বলো তো?
তুই আমায় বাঁচালি বাবা। আসলে কাল রাত থেকে খাওয়া জোটেনি তো, তাই আর কি।
কি, তুমি কাল থেকে না খেয়ে আছো? দাঁড়াও, আমার ঝোলাতে একটা রুটি আর গুড় আছে, দাঁড়াও খেয়ে নাও।
তুই তো সাক্ষাৎ ভগবান রে, তুই আমার প্রাণ বাঁচালি। তোকে তোকে অনেক মোহর দেব বাবা।
কি যে বলো বুড়িমা, কি যে বলো তুমি। আগে বলো তো এই জঙ্গলে কি করছিলে তুমি? সেই ছোটবেলা থেকেই তোমাকে অনেকবার এই জঙ্গলে আসতে দেখেছি, কিছু একটা খুঁজতে থাকো যেন তুমি।
ওই যে আমার মোহরের বাক্সটা রে, ওটাই তো খুঁজি। নদী পার হয়ে জঙ্গল, তারপর গুহা, তারপর তারপর না না না, মনেই পড়ছে না।
কি সব আবল তাবল বকছো বুড়িমা, সাধে কি লোকে তোমাকে পাগলি বলে?
না না।
চলো বেলা হয়ে গেছে, গ্রামে ফিরে যাই চলো।
আরে আমি পাগলি না রে, বিশ্বাস কর, আমার মোহরের বাক্স আছে, কিন্তু না কিছুতেই রাস্তাটা মনে করতে পারছি না।
আচ্ছা হয়েছে হয়েছে, পরে মনে করো। তা তুমি কি যাবে? নয়তো আমি একাই চললুম।
হ্যাঁ হ্যাঁ, শোন না শোন না, তুই খুঁজে দিবি আমার মোহরের বাক্স? হ্যাঁ দিবি রে?
আচ্ছা ঝামেলায় পড়া গেল তো।
আমি মিথ্যে বলছি না রে, বিশ্বাস হচ্ছে না তো? আচ্ছা আচ্ছা, বলছি নবাবপুরের জমিদার নারায়ণ চন্দ্রের নাম শুনেছিস?
হ্যাঁ শুনেছি তো, ওনার বাড়িতে এক বিশাল বড় ডাকাতি হয়েছিল অনেক বছর আগে, আর ডাকাতেরা ওনার ছোট গিন্নিকে মোহরের বাক্স সমেত ধরে নিয়ে গেছিল। ছোটবেলায় শুনেছি এই গল্প আমি।
গল্প নয় রে, সত্যি ঘটনা। আর শোন, ডাকাতরা ছোট গিন্নিকে ধরে নিয়ে যায়নি।
তবে
জমিদারের ছোট গিন্নি নিজেই ওই মোহরের বাক্স নিয়ে পালিয়ে গিয়েছিল।
মানে তুমি কি করে জানলে এসব?
কারণ আমি সেই জমিদারের ছোট গিন্নি রত্নাবতী।
কি সব বলছো তুমি বুড়িমা? তুমি যদি জমিদারের বউ হও তাহলে এখন এখন তোমায় ভিক্ষে করে খেতে হয় কেন?
সে তো অনেক বড় কাহিনী রে, হ্যাঁ, শুনবি? হ্যাঁ, বলছি বলছি, শোন।
এই বলে রত্নাবতী সোজা হয়ে বসে তার গল্প বলতে আরম্ভ করলেন।
আজ থেকে 30 বছর আগে নবাবপুরের জমিদার ছিলেন আমার স্বামী নারায়ণ চন্দ্র। তার ছিল দুই গিন্নি। বড় গিন্নির নাম ছিল কমলাবতী, আর আমার নাম তো আগেই বলেছি। বড় গিন্নি ছিল শান্তশিষ্ট স্বভাবের, সে তেমন সুন্দরী ছিল না। আর এদিকে জমিদার বাবু আমার রূপের প্রেমে পাগল ছিলেন। আমার কিন্তু পছন্দ ছিল সোনার জিনিস আর টাকা। একদিন
এই যে, আপনি যে আমায় সোনার সাতনড়ি হার আর মকরবালা গড়িয়ে দেবেন বলেছিলেন, দিলেন না তো?
দেব ছোট গিন্নি, দেব। এই তো কদিন আগে সোনার ঝুমকো গড়িয়ে দিলুম তোমায়। হ্যাঁ,
কোথায় ঝুমকো আর কোথায় সাতনড়ি হার? আমার এমন রূপ, আমাকে তো এসব পরলে মানায় নাকি?
তা তো বটেই, তবে সবুর করো, বলেছি যখন ঠিক দেব।
এইভাবেই দিন কেটে যাচ্ছিল। হঠাৎ একদিন রাতের বেলা জমিদার বাবু খেতে বসেছেন, এমন সময় এক প্রহরী এসে খবর দিল।
জমিদার মশাই, হ্যাঁ, একটা খারাপ খবর আছে। কি ব্যাপার কি প্রহরী? তুমি জানো না আমি খাওয়ার সময় কোনো কথা বলা পছন্দ করি না? জানি জমিদার মশাই, কিন্তু এই খবরটা না দিলেই নয়। কি হয়েছে, কি খবর? জমিদার মশাই, গুপ্তচর খবর এনেছে, আজ রাতেই ডাকাতেরা এই জমিদার বাড়ি লুট করতে আসবে, আর কিছুক্ষণের মধ্যেই তারা এসে পড়লো বলে। বলো কি, এ তো ঘোর বিপদ। তুমি তুমি এখনই লাঠিয়ালদের তৈরি হতে বলো, আমি এদিকটা দেখছি। কমলা, রত্না, শোনো, আমাদের হাতে বেশি সময় নেই, আর কিছুক্ষণের মধ্যেই ডাকাতেরা এসে পড়বে। এই বাক্সে আমি সমস্ত মোহর আর তোমাদের গয়না রেখেছি।
কই কই, দেখি দেখি দেখি।
এই দেখো।
এত মোহর, এত সোনা! হ্যাঁ, কিন্তু আমাদের এসব কেন বলছেন?
কারণ তোমরা দুজন এখন এই বাক্স নিয়ে এই বাড়ির রান্নাঘরের নিচ দিয়ে একটা সুড়ঙ্গ করা আছে, সেখানে গিয়ে সুড়ঙ্গর শেষ প্রান্তে লুকিয়ে থাকবে।
আর আপনি? আপনি যাবেন না আমাদের সাথে?
না, আমাকে ডাকাতদের আটকাতে হবে।
না, আমি আপনাকে ছাড়া কিছুতেই যাব না। যদি আপনার কিছু হয়ে যায়। উফ, তুমি এখানে থাকলে থাকো, আমাকে দিন তো বাক্সটা। হ্যাঁ, আমি এটা নিয়ে লুকিয়ে পড়ছি, নয়তো ডাকাতেরা এলে এই মোহরের সাথে সাথে প্রাণটাও যাবে।
কমলা, তুমিও যাও, আর থেকো না এখানে। আমার কিচ্ছু হবে না, আমি কিছুক্ষণ পর নিজে গিয়ে তোমাদের নিয়ে আসবো, যাও।
আমার স্বামীর কথা মতো কমলাবতী আর আমি জমিদার বাড়ির রান্নাঘরের মেঝেতে থাকা সুড়ঙ্গের রাস্তা দিয়ে নেমে চলে যাই সুড়ঙ্গের শেষ প্রান্তে।
এই সিঁড়িটা আবার কিসের? এই সুড়ঙ্গ শেষ হয়েছে গ্রামের একেবারে শেষ প্রান্তে যে মাঠ আছে ওখানে। এই সিঁড়ি দিয়ে উঠে ওপরের ঢাকনা সরালেই ওই মাঠে যাওয়া যায়। ও আচ্ছা।
এভাবে অনেকক্ষণ কেটে যায়, কিন্তু জমিদার বাবুর দেখা নেই। তখন আমি কমলাবতীকে বলি,
ও দিদি, অনেকক্ষণ তো হয়ে গেল, আমি আর গরমে এখানে থাকতে পারছি না। জমিদার মশাই আসছেন না কেন? ঠিকই বলেছিস, ওনার আবার কিছু হয়ে গেল না তো? তুমি একটু এগিয়ে গিয়ে দেখো না। তোকে এখানে একলা ফেলে যাওয়াটা উচিত হবে না। কেন? আমি কি বাচ্চা মেয়ে নাকি? যাও যাও, তুমি তাড়াতাড়ি যাও, একটু দেখো।
আমি এক প্রকার জোর করে কমলাকে পাঠিয়ে নিজে বসে ভাবতে থাকি,
এত সোনা, এ তো আমার একার, এর ভাগ আমি কাউকে দেব না। এগুলো নিয়ে এক্ষুনি পালাতে হবে, এগুলোকে লুকিয়ে ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ।
যেমন ভাবা তেমন কাজ। আমি বাক্স শুদ্ধ মোহর নিয়ে ওই সিঁড়ি বেয়ে পালিয়ে যাই। এদিকে ডাকাতদের নিঃশেষ করে কমলাকে সঙ্গে করে জমিদার মশাই ওই সুড়ঙ্গে এসে দেখেন।
এ কি, রত্না কোথায় গেল? আর মোহরের বাক্সটাই বা কোথায়?
ওই দেখুন, সিঁড়ির ওপরের ঢাকনাটা খোলা। ওকে ডাকাত দলের কোনো লোক তুলে নিয়ে যায়নি তো?
ঠিক বলেছ বড় গিন্নি, এইটুকু সময় ওরা হয়তো বেশি দূর যেতে পারেনি। আমি এখনই লাঠিয়ালদের পাঠাচ্ছি।
ওদিকে সুড়ঙ্গের অপর দিক দিয়ে বেরিয়ে মাঠ পেরিয়ে আমি এসে পৌঁছাই নদীর ধারে।
আমাকে যে করেই হোক এই নদী পথে গ্রাম ছাড়তে হবে, না হলে জমিদার মশাইয়ের এই প্রহরীরা যখন তখন এসে পড়তে পারে। কিন্তু এত রাতে কোনো নৌকো পাবো কি? ওই তো একটা নৌকো আসছে। মাঝি ভাই, ও মাঝি ভাই, একটু একটু এইবারে নৌকো ভিড়াও।
কি ব্যাপার মা জননী, এত রাতে এই নদীর ধারে তুমি একা একা কি করছো? তোমায় দেখে তো কোনো ভদ্র ঘরের বউ বলে মনে হচ্ছে।
এই মাঝরাতে আমার মাতাল স্বামী আমায় মেরে ঘর থেকে বার করে দিয়েছে, তাই তো বাক্স প্যাঁটরা গুছিয়ে বাপের বাড়ি যাচ্ছি।
তা তোমার বাপের বাড়ি কোন গ্রামে?
এই তো নবাবপুরের পর তিনটে গ্রাম পেরিয়ে কেতুপুরের জঙ্গলের কাছেই আমার বাপের বাড়ি। আপনি আমায় একটু পৌঁছে দেবেন?
হ্যাঁ নিশ্চয়, উঠে এসো।
এরপর আমি নৌকায় উঠলে মাঝি নৌকো চালাতে শুরু করে। আর বেশ কিছুক্ষণ পর কেতুপুরের জঙ্গলের কাছটাতে আসতেই আমি বলি,
এই তো এখানে আমাকে নামিয়ে দিন।
এখানে তো গভীর জঙ্গল মা, এদিকে কারোর বাড়ি আছে বলে তো শুনিনি কখনো।
না না, এখান থেকে একটু পথ হেঁটে গেলেই আমার বাড়ি, আমি এখানেই নেমে যাচ্ছি।
ঠিক আছে মা, সাবধানে যেও।
এই জঙ্গলেই কোথাও একটা এই বাক্স লুকিয়ে রাখতে হবে। একটু হেঁটে ভেতরের দিকে যাই। ওই তো ওখানে পাহাড় দেখা যাচ্ছে। ওই পাহাড়ের গুহাতেই আমার এই সমস্ত সম্পদ লুকিয়ে রাখব।
এই ভেবে আমি সেই পাহাড়ের এক গুহায় গিয়ে আমার সোনার মোহরের বাক্সটাকে সযত্নে রেখে দিই।
যাক বাবা, এবার নিশ্চিন্ত। আমার গায়ের গয়নাগুলো খুলে ওতে রেখে দিয়েছি। এবার জমিদার বাড়িতে ফিরে গিয়ে বলবো ডাকাতেরা আমার থেকে সর্বস্ব লুট করে আমায় ছেড়ে দিয়েছে। তারপর সময় সুযোগ বুঝে এখান থেকে ধীরে ধীরে সব নিয়ে যাব। এ কি, ওখানে ওখানে ঝোপটা ওরকম নড়ছে কেন? কোনো জন্তু জানোয়ার আছে নাকি? ও মা গো, বাঘ, বাঁচাও, মেরে ফেললো, বাঁচাও, বাঁচাও, মেরে ফেললো, খেয়ে ফেললো গো, বাঁচাও, আমার পা কামড়ে দিল, পা কামড়ে দিল, ও মা গো, মা।
তারপর তারপর কি হলো বুড়িমা?
পরের দিন সকালে একদল কাঠুরিয়া আমাকে গাছের নিচে পড়ে থাকতে দেখে অতিরিক্ত রক্তক্ষরণে আমি ততক্ষণে গাছ থেকে নিচে পড়ে গিয়েছিলাম। মাথাতেও চোট লেগেছিল খুব।
হ্যাঁ রে, এই গভীর জঙ্গলে এই সুন্দরী মহিলা কোত্থেকে এলো বলতো?
হ্যাঁ, তাই তো ভাবছি ভাই, এই পোশাক দেখে তো বেশ ভদ্র ঘরের বউ মনে হচ্ছে।
এ কি, এনার পা থেকে তো রক্ত পড়ছে।
হ্যাঁ রে, এ তাই তো, হে হে মনে হচ্ছে বাঘে আক্রমণ করেছিল।
এই চল চল চল, এনাকে গ্রামের কবিরাজ মশাইয়ের কাছে নিয়ে যাই, উনি চিকিৎসা করে সুস্থ করে দিতে পারবেন। চ।
এরপর এরপর কি হলো বুড়িমা?
এরপর আর কি, কবিরাজ চিকিৎসা করলেন ঠিকই, কিন্তু আমি সারা জীবনের জন্য খোঁড়া হয়ে গেলাম, আর তোদের এই গ্রামেই রয়ে গেলাম।
তুমি আর জমিদার বাড়িতে ফিরে গেলে না কেন?
শোন, জমিদার মশাই আমার রূপ দেখে আমায় পছন্দ করেছিলেন, তখন ওই খোঁড়া বউকে কি আর মেনে নিতেন? তাছাড়া
তাছাড়া কি?
তাছাড়া ওই যে ওই সোনার বাক্স, ওটা তো খুঁজেই পেলাম না। আর রাস্তাটা যে কোন দিকে ছিল, ওই যে ওই যে ওই ওই ছোট পাহাড়টা, আর আর তো পেলাম না রে।
ছোট পাহাড়?
হ্যাঁ হ্যাঁ, ওর গুহাতেই আছে, অনেক অনেক মোহর আছে।
ওরকম পাহাড় তো আমাদের এই জঙ্গলটার একদম শেষ প্রান্তে রয়েছে।
হ্যাঁ, ওখানেই আছে, ওখানেই আছে। আজ 30 বছর ধরে আমি খুঁজছি, কিন্তু কিছুতেই রাস্তাটা খুঁজে পাচ্ছি না।
আমি চিনি সেই রাস্তা, কিন্তু ওদিকে তো রাতের বেলা বাঘের ভয় কেউ যায় না।
আমি তো এই খোঁড়া পা নিয়ে ওই পাহাড়ে উঠতেও পারবো না। হ্যাঁ শোনা, তো তুই আমাকে এনে দিবি? হ্যাঁ, আমি আমি তোকেও অনেক সোনার মোহর দেব।
শোনো, আমার কিচ্ছু চাই না, তোমার জিনিস তুমিই রেখো, কাল সকালে গিয়ে একবার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে আসিস, তাই নিয়ে আসিস। হ্যাঁ।
চলো এখন গ্রামে ফিরে যাই, চলো।
পরের দিন সকালবেলা যোগু সেই জঙ্গলের শেষ প্রান্তে থাকা পাহাড়ে উঠে অনেক খুঁজে খুঁজে সেই গুহাটা পায়, যেখানে রত্নাবতী তার গুপ্তধনের বাক্স লুকিয়ে রেখেছিল।
আরে বুড়িমা তো ঠিক বলেছিল, এই যে একেবারে গুপ্তধন, এত সোনা তো আমি বাপের জন্মে দেখিনি। এইগুলো পেলে বুড়িমা খুশিতে পাগল হয়ে যাবে।
সেই গুপ্তধনের বাক্স নিয়ে যোগু যখন বুড়িমার কুটিরে এসে তাকে দিল, সেই বাক্স দেখে বুড়িমা অদ্ভুত আচরণ করতে শুরু করল।
হে হে মোহর অভিশপ্ত, হে মোহর অভিশপ্ত, নিয়ে যা, নিয়ে যা, আমার চোখের সামনে থেকে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
এ তুমি কি বলছো বুড়িমা? 30 বছর ধরে তো এই গুপ্তধনের খোঁজেই সকাল বিকেল জঙ্গলে গিয়ে বসে থাকতে তুমি।
না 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 না, আমি পাপ করেছি, পাপ। মোহর অভিশপ্ত, ওই গুপ্তধনের অভিশাপেই আমার আজ এই অবস্থা। নিয়ে যা, নিয়ে যা, সামনে থেকে নিয়ে যা, ফেরত দিয়ে দে ওদের।
কথাটা তুমি খুব একটা ভুল বলনি বুড়িমা, তবে নবাবপুরের জমিদার বংশের কেউ তো আর বেঁচে নেই যে তাদের দিয়ে দেব।
ফেলে দে, ফেলে দে, নদীর জলে ফেলে দে।
না বুড়িমা, এই সম্পদ দিয়ে বরং এই গ্রামের জন্য একখানা হাসপাতাল আর বিদ্যালয় তৈরি করে দিই, তাহলেই দেখবে সব অভিশাপ কেটে গেছে।
যা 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 যা, যা ভালো বুঝিস কর, যা ভালো বুঝিস কর, কিন্তু কিন্তু আমার চোখের সামনে থেকে নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
যাই তবে মোড়ল মশাইকে জানাই।
এরপর গ্রামের মোড়লকে যোগু সবটা জানিয়ে ওই গুপ্তধন দিয়ে গ্রামের জন্য বিদ্যালয় আর হাসপাতাল তৈরি করে। সেই সাথে যোগু ওই বুড়িমাকে নিজের সাথে রেখে দেয়। তাকে আর কখনো ভিক্ষে করে খেতে হয়নি।